বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এখনও চার মাসের উপর আছে। আমরা সাত দিন, দশ দিন, পনেরো দিন আমরা রাখতে পারবো। আমাদেরকে এগ্রিগেটরের কাছ থেকে না কিনলেও চলবে। ওই দশটা এগ্রিগেটরকে ব্যান করে দিলেও আমাদের কিছু আসে যায় না। There are hundreds of others who can transfer money. আমাদের রেমিটেন্সের প্রবাহ সর্বকালীন সময়ের সবচাইতে বেশি এখন। এই ছয় মাসের গড়ে ছাব্বিশ শতাংশেরও বেশি আছে, এবং যদি আমরা প্রথম দুই মাস বাদ দিয়ে দিই জুলাই অগাস্ট, তাহলে এটা কিন্তু আরও অনেক বেশি হয়। এই ছয় মাসে আমরা ডেসপাইট জুলাই অগাস্টের ঘটনা প্রবাহ বাদ দিয়েও আমাদের রেমিটেন্স নেট বৃদ্ধি হয়েছে তিন বিলিয়ন ডলার, যেটা একটা বড় একটা অবদান রেখেছে। আমাদের এক্সপোর্ট বেড়েছে প্রায় আড়াই বিলিয়ন ডলার, তাই সাড়ে পাঁচ বিলিয়ন ডলার কিন্তু আমাদের অনেক কাজে লেগেছে এই দুঃসময়ে। এটা আমাদেরকে কি করতে দিয়েছে? এটা আমাদেরকে যেটা হয়েছে, আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল, সেই ঘাটতিটা কারেন্ট অ্যাকাউন্টে যেটাকে বলি আমরা, সেই ঘাটতিটা কিন্তু এখন আর নাই। এটা ছিল তিন চার বিলিয়ন ডলার এই ছয় মাসে অন্যান্য বছর, এই বছর এটা দুশো মিলিয়ন ডলারে নেমে আসছে, অর্থাৎ নাই, এটা কিছু না। দুশো মিলিয়ন তিনশো মিলিয়ন ডলার ঘাটতি it's nothing compare to তিন চার ছয় বিলিয়ন ডলারের পাঁচ বিলিয়ন ডলারের ঘাটতি। তো সেদিক থেকে আমরা একটা স্থিতিশীল পরিবেশের দিকে চলে যাচ্ছি এবং সেই জন্য রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তাদের একটা অবদান অবশ্যই আছে। এটা কিন্তু এমন নামে কোনো ম্যাজিক নয় যে রেমিটেন্স তারা বেশি পাঠাচ্ছেন। আসলে যেটা হয়েছে, টাকার যে পাচারটা ছিল সেটা বন্ধ হয়েছে, অর্থাৎ গুড গভর্নেন্স দেশে ফিরে আসাতে দেশের অর্থনীতিতে নেট রিটেনশনটা বেড়ে গেছে, আমাদের নেট প্রবাহ যেটা সেটা বেড়ে গেছে, যেটা দুবাই থেকে পাচার হয়ে যেত হুন্ডির মাধ্যমে ইত্যাদির মাধ্যমে, সেই জায়গাটায় আমাদের একটা উন্নতি আমরা দেখতে পাচ্ছি, যে কারণে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। যদিও এই বছর যারা বাইরে গিয়েছেন তাদের সংখ্যা কিন্তু গত বছরের চাইতে অনেক কম, কিন্তু সেটাতে কিছু আসে যায় না। আসলে যারা টাকা পাঠাবে তারা পাঠাবেন, কিন্তু সেই টাকাটা কি আমরা দেশে পৌঁছাবো কিনা সেটা ডিপেন্ড করে আমাদের নাগরিকদের, যারা এখানে ক্ষমতাশীল, যারা অর্থবান বিত্তবান, তারা এই টাকাটা দেশে রাখতে চান বা চান কিনা সেটার উপর।